বিকাশ রঞ্জন, শুভেন্দু অধিকারী বলছে মমতা নাটক করেছে কালকে সুপ্রিম কোর্টে, কি বলবো?
নাটক তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা এখন নওশাদ সিদ্দিকী করছে বলে মনে হচ্ছে। কারণ বাংলা বাঙালি যেখানে বিপদে রয়েছে, বাংলার লক্ষ লক্ষ মানুষকে লাইনে দাঁড়াতে হচ্ছে। একজন প্রকৃত ভারতীয়, 90 বছরের বৃদ্ধ, 105 বছরের বৃদ্ধ, প্রেগনেন্ট মহিলা, ছোট বাচ্চা নিয়ে কোলে গিয়ে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আমাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। বিজেপি বলেছিল যে রোহিঙ্গা ধরবে বা ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশ করেছে তাদেরকে ধরবে। আমরা স্বাগত জানিয়েছিলাম যে ঠিক আছে, তাদেরকে ধরে সব বাইরে বের করে দাও, আমরা তাহলে রেশন টেশনগুলো একটু ভাগে বেশি পাবো। কিন্তু দেখা গেল কি যে সেখানে ভারতীয় যারা তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আর এখন যদি নওশাদ সিদ্দিকী বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা এভাবে বলে থাকেন, তাহলে তারা অন্যায় করেছেন, তারা নাটক করছেন, তারা সহ্য করতে পারছেন না একজন মহিলা, রাজ্যে একজন মহিলা তিনি নেতৃত্ব দিচ্ছেন, এটা তাদের ভালো লাগছে না। এটা একটা পুরুষতান্ত্রিক সমাজ, তারা মুখে যতই মহিলাদের কে সমান অধিকারের কথা বলুক না কেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী তাকে তারা সহ্য করতে পারছে না এবং বাংলা বাঙালির সামনে নাটক করছে। দেখুন, ভারতবর্ষের 130-40 কোটি মানুষ শুধু নয়, আপনারা যদি খেয়াল করেন বিশ্বের বিভিন্ন নিউজ চ্যানেলেও পর্যন্ত কিন্তু ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং রাজ্য স্তরে প্রত্যেকটা নিউজ চ্যানেল কিন্তু মমতা ব্যানার্জির এই যে লড়াকু মানসিকতাটা কভার করেছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা নাটক করে থাকেন, এই নাটক আমরা বারবার দেখতে চাই। বাংলা বাঙালির জন্য, গরিব মানুষের জন্য, প্রান্তিক ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, সবজিওয়ালা, মাছ বিক্রেতা, ফল বিক্রেতা, তাদের জন্য যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাজ করে থাকেন, এটা যদি নাটক বলে থাকেন নওশাদ সিদ্দিকী বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা, আমি বলবো এই নাটক আপনারা মুখ্যমন্ত্রী প্রত্যেক দিন করুন। আপনি যদি এই নাটকগুলো ওয়াকআপের ক্ষেত্রেও করেন তাহলে ওয়াকআপটা বেঁচে যাবে, ওবিসির ক্ষেত্রে করলে ওবিসিটা বেঁচে যাবে, শিক্ষকদের ক্ষেত্রে করলে শিক্ষকদের চাকরি বেঁচে যাবে। আপনি সব ক্ষেত্রে এই নাটক করুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, নওশাদ সিদ্দিকীরা যা বলার আছে বলুক।
কিন্তু এত আইনজীবী থাকার পরেও মুখ্যমন্ত্রীকে কেন যেতে হলো?
একদম, আমিও এই নাটক দেখতে চাই, কিন্তু
রাজ্যে এত বড় বড় আইনজীবী রয়েছে, মুখ্যমন্ত্রীকে যেতে হলো কেন?
অনেক সময় দেখবেন যে আমাদের ধরুন আমাকে যারা প্রশ্ন করছেন, দেখবেন অনেকের বিয়ের জন্য ওই মেয়ে দেখতে যাওয়া, ছেলে হলে মেয়ে দেখতে যাওয়া হয়, তো মেয়ে দেখতে গেলে বাবা মাও যাচ্ছে, বন্ধু বান্ধবরা যাচ্ছে, ছেলে গেল না। আবার অনেক সময় কি হয়, ছেলে নিজে গেল, নিজে পছন্দ করে এসে বাবাকে বললো যে বাবা আমার ওই মেয়েটাকে ভালো লেগেছে, বিয়ে দিতেই হবে, না হলে কিন্তু একদম ঠিক আছে স্বর্গে চলে যাব। তো বিষয়টা হলো যে পরিস্থিতি অনুযায়ী রাজ্যের এত বিধানসভা মুখ্যমন্ত্রী, এত আইনজীবী আছেন, তারপরেও মুখ্যমন্ত্রী কেন গেলেন? মুখ্যমন্ত্রী কি আজকে প্রথম গেছেন? 1996 সালের বারাসাত কোর্টে বা আরো বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন মামলাতে গেছেন। আজকে দিনে দেখুন, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে আজকে মুখ্যমন্ত্রী যদি বিজেপির সঙ্গে কোনো আন্ডারস্ট্যান্ডিং করে নিতেন, যদিও বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলে, সত্যি যদি আন্ডারস্ট্যান্ডিং থাকতো তাহলে মুখ্যমন্ত্রী আজকে ওই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা আরো যারা যারা বড় বড় পদে আছে অনেকেই হয়তো থাকতো না, মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় থাকতেন, আরএসএস তাকেই সেই জায়গায় বসিয়ে দিতেন। বিষয়টা হলো যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখলেন যে বাংলার সাধারণ নাগরিক, বিশেষ করে একজন মহিলা, একজনের নাম সুপর্ণা রায় ঘোষ, বিয়ের পরে ঘোষ টাইটেলটা নিয়েছে, তার জন্য তাকে এসআইআর এ ডাকা হচ্ছে। একজন বৃদ্ধ, 90 বছরের বৃদ্ধ, 40 বছর আগের অ্যাডমিট কার্ড দেখাচ্ছে, তার এসআইআর এ নাম, তাকে হিয়ারিং এ বলা হচ্ছে যে না অ্যাডমিট কার্ড চলবে না। কি চলবে তাহলে? কি চলবে?
মানে আমি যে বিজেপিকে ভোট দিয়েছিলাম সেটা কি আমাকে তাহলে ছবি তুলে দেখাতে হবে যে আমি বিজেপির ভোটার? মতুয়ারাও তো বিজেপিকে ভোট দিয়েছিল, হাজার হাজার নাম কেন বাদ দেওয়া হলো, কাদের স্বার্থে বাদ দেওয়া হলো? আজকে যখন দেখা গেল যে মতুয়াদের নাম বাদ দিয়ে মূলত তারা সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে এই বিপদে ফেলে দিয়েছে, তারা হিন্দুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, মতুয়াদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা তখন শুরু করলো মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন জায়গায় মুসলিমদের নাম, লাখ লাখ মুসলিমদেরকে ওই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তাদেরকে ডেকে এখন লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। এরা গরিব মানুষ কাজ দিতে পারছে না, লজ্জা আছে এদের। মোদী সরকার বলেছিল 2 কোটি মানুষকে চাকরি দেবে, একটাও কাজ দিতে পারছে না, চাকরি দিতে পারছে না। যারা চাকরি করে, কাজ করে, ব্যবসা করে, তাদেরকে আজকে গিয়ে লাইনে দাঁড়িয়ে কারোর ব্যবসা উঠে যাচ্ছে, কারোর কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, পেটে মারছে এরা, পেটে লাথি মারছে। তাই বাঙালির এই পেটে লাথি মারার সময় মুখ্যমন্ত্রী তিনি মানবিকতা যেটা দেখিয়েছেন, দেখুন কাল যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো, যেমন আজকে ডিএ মামলার রায় ঘোষণা হয়েছে, স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি যে ডিএ মামলাতে অত্যন্ত পজিটিভ রায় দিয়েছে মামলাকারীদের পক্ষ থেকে, সেখানে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের মুখ পুড়েছে, রাজ্য সরকার কি করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু 2% মানুষ ডিএ পেলো কি পেলো না, কি হলো, এগুলো নিয়ে আমি অন্তত ব্যক্তিগতভাবে ভাবি না। আপনি বলুন কোন লক্ষ্মীর ভান্ডার কালকে 500 টাকা বাড়বে, আমি পক্ষে আছি। বিধবা ভাতা 1000 টাকা বাড়বে, আমি পক্ষে আছি। ডিজিটাল মিডিয়া সাংবাদিকদেরকে তাদের যে আমরা যে সাংবাদিক সেই তাদেরকে সেই গুরুত্ব বা সার্টিফিকেট প্রদান বা তাদের কোনো রেজিস্ট্রেশনের বিষয় আছে, আমি সঙ্গে আছি। সাধারণ মানুষের কথা বলুন, ওদের জন্য ভাবিত নয়। কি করে ওরা? সরকারি চাকরি পেয়ে গ্রামের যে সবজিওয়ালাটা তাদের থেকে সবজি কিনতো, মাছ কিনতো, মুদিখানার থেকে বাজার করতো, এখন বাবু হয়ে গিয়ে শপিং মল থেকে শপিং করে, অনলাইন থেকে বাজার করে। গ্রামের সবজিওয়ালার কোনো লাভ হয় না, গ্রামের মাছ বিক্রেতা, মুদিখানা বিক্রেতা, গ্রামের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা কোনো লাভ পায় না। কলকাতায় এসে একটা ফ্ল্যাট কিনে নেয়, তারপরে নিজের বউকে নিয়ে, বাচ্চাকে নিয়ে স্বার্থপরের মতো জীবনযাপন করে। এদেরকে নিয়ে কথা বলতেই চাই না। তারপরেও বলছি, মুখ্যমন্ত্রী যে ভূমিকা তিনি পালন করেছেন, অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন। আমরা চাইবো মুখ্যমন্ত্রী এমন ভূমিকা আরো বেশি করে পালন করুন। আর এই জায়গায় যদি নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির বা আরো যারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যারা আছেন, আপনারা এই ভূমিকা পালন করুন। বাংলার মানুষ আপনাদেরকে মাথায় করে রাখবে, মাথায় করে রাখবে। বাংলার মানুষ আপনাদেরকে ভোট দিচ্ছে না, ক্ষমতায় থাকছেন না, কষ্ট হচ্ছে আপনাদের। একটা মুখ্যমন্ত্রী মহিলা, সে কেন ক্ষমতায়, এ কষ্ট আপনাদের থাকবে না। আপনারা মানুষের জন্য করুন, মানুষও আপনাদের জন্য করুন। নওশাদ সিদ্দিকী, সিপিএম, হুমায়ুন কবির বা কংগ্রেসের কেউ বিজেপির হয়ে কাজ করছে কি করছে না, এটা তো আমি বলতে পারবো না। তাদের সঙ্গে কোথায় তারা সেটিং করে, কোথায় একসঙ্গে বসে চিকেন পকোড়া খায়, কোন পাবে গিয়ে তারা ওই বিভিন্ন রকম খাবার খায়, এটা তো আমি বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, গদি মিডিয়া, দালাল মিডিয়া, যাদেরকে বেশি দেখবেন ফুটেজ দেয়, তাদেরকে বেশি বেশি দেখবেন কভার করে, এদের ওপরে আপনারা চোখ রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে কারা কাদের দালালি করছে, এটা পরিষ্কার হয়ে যাবে। বিশেষ করে রিপাবলিক বাংলা বলে একটি চ্যানেল আছে, দেখবেন রিপাবলিক বাংলার সাংবাদিকরা কাদেরকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলছে, রিপাবলিক বাংলার সাংবাদিকরা কাদেরকে তাদের মঞ্চে জায়গা দিচ্ছে, তাদের স্টুডিওতে জায়গা দিচ্ছে, তাদের সঙ্গেই ভাববেন বিজেপির একটা আঁতাত বা সম্পর্ক কিন্তু থাকতেই পারে।
আমি এই লড়াকু মুখ্যমন্ত্রীকে কবে দেখবো যে রেপ কেসের বিরুদ্ধে উনি লড়ছেন এবং যারা ভিকটিম আছে তাদের সঙ্গে সঙ্গে বিচারাধীন করে তাদের শাস্তি দিচ্ছেন? আমি এই লড়াকু মুখ্যমন্ত্রীকে কবে দেখবো যে মাদ্রাসার যে সমস্ত শিক্ষকরা পথে নেমেছেন তাদের বিচার দিচ্ছেন? আমি এই মুখ্যমন্ত্রীকে কবে দেখবো যখন এতগুলো প্যানেল বাতিল হয়ে যায়, উনি তখন কিচ্ছু করতে পারেন না, ওএমআর শিট গায়েব হয়ে যায়? কি বলবেন?
দেখুন, একজন ধর্ষণ হলে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় কাজ। কিছু মানুষের চাকরি চলে যাওয়া, এর থেকে খারাপ কাজ আর হতে পারে না। আরো যে যে বিষয়গুলো আপনি বললেন, ওয়াকফ সম্পত্তি, বিভিন্ন বিষয়গুলো রয়েছে, কিন্তু যেখানে অনেক সংখ্যক মানুষ, যেমন এসআইআর এ প্রায় 1.5 থেকে 2 কোটি মানুষ কিন্তু এতে এফেক্টেড, তারা কিন্তু এর সঙ্গে জড়িত। এটা কিন্তু নাগরিকত্বের প্রশ্ন। একজন অ্যাডভোকেট তিনি সুপ্রিম কোর্টে একজন ধর্ষকের বিরুদ্ধে লড়াই করছেন, একজনকে মানে কিছু মানুষকে চাকরি বাঁচানোর জন্য আন্দোলন করছেন, এটা তো অত্যন্ত প্রয়োজনীয় কাজ। কিন্তু মানুষের নাগরিকত্ব নিয়ে যেখানে প্রশ্ন রয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী অভিভাবিকা হিসাবে, একজন আইনজীবী হিসাবে, আইন জানা মানুষ হিসাবে তিনি যেভাবে দাঁড়ালেন সেটা প্রশংসনীয়। তবে তোমার যে প্রশ্ন, এটা মুখ্যমন্ত্রীকে কোনোদিন সামনে পেলে প্রশ্নটা করো, আমরাও যদি সম্ভব হয় প্রশ্ন করব, তার থেকে এই উত্তরটা সব থেকে ভালো পাওয়া যাবে।